যে কোনো রান্না করা খাবার দেখতে যদি ভালো লাগে খেতেও কিন্তু মাশাল্লাহ দিলে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই তো টমেটো দিয়ে হচ্ছে বড় শিং মাছ রান্না করলাম। তো রাতের হচ্ছে রান্না থেকে আর কি ভিডিওটা শুরু করতেছি। তো কি কি রান্না করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি কাজ করলাম, তো সেগুলো নিয়ে হচ্ছে ভিডিওটা সাজানো হয়েছে। তো ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। এই তো এখানে কিন্তু তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, গরম মশলা এবং কিছুটা হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ বাটাটা দিলাম, সাথে কিন্তু আদা রসুন হচ্ছে বাটাটাও দিয়ে একসাথে হচ্ছে সুন্দরভাবে আর কি আমি ভেজে নেব, যতক্ষণ অবধি হচ্ছে কাঁচা গন্ধটা আর কি না যায়। আর এই তো ভাজা হয়ে গেলে কিন্তু এখানে একটুখানি হচ্ছে পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে তো টমেটো হচ্ছে কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে বেশ কিছুটা হচ্ছে কাঁচামরিচ এবং শুকনা যে যে মশলা প্রয়োজন তো মশলাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে হচ্ছে আমি আর কি কষিয়ে নেব আমি। আর হচ্ছে টমেটোটা হচ্ছে একদমই গলিয়ে যতক্ষণ আর কি আসলে আস্ত টমেটোটা হচ্ছে রাখবো না, একদমই আর কি হচ্ছে গলিয়ে আর কি ফেলবো। যাই হোক, এই তো টমেটোটা কিন্তু সুন্দরভাবে আর কি গলে গেছে। তো পানি দিয়ে সুন্দরভাবে অনেকক্ষণ অবধি আর কি মশলাটা আমি কষিয়ে নিছি। আর এই তো ধুয়ে রাখা হচ্ছে শিং মাছটা আমি দিয়ে দিলাম। আসলে শিং মাছটা খেতে যতটা মজা, পরিষ্কার করতে কিন্তু অনেকটা হচ্ছে ঝামেলার কাজ। তো কি আর করার, এই তো মাছগুলো হচ্ছে মশলার ভিতরে দিয়ে দিলাম, সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে খুবই কম আছে হচ্ছে আর কি রান্না করে নেব। আর শিং মাছের কিন্তু ফাইনাল লুকটা কিন্তু ফার্স্টে দেখাই দিছি আমি। যাই হোক, আর এই তো অনেক দিন হচ্ছে আর কি বেগুন ভাজি খাওয়া হয় না, তো বেগুন সবজিটা কিন্তু আমার অনেক অনেক পছন্দের একটা সবজি। তো বেগুন ভাজি বা হচ্ছে বেগুন দিয়ে যে কোনো তরকারি, আর হচ্ছে বেগুন ভর্তা হলে তো কোনো কথাই নাই। তো বেগুনগুলি কিন্তু ফার্স্টে হচ্ছে আমি আর কি ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা সুন্দর করে আর কি ভেজে নিছি। তো বেগুন ভাজির ভিতরে কিন্তু পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচটা এইভাবে হচ্ছে ভেজে দিলে কিন্তু খেতে বেশ আর কি মজা লাগে। তো কে কে এরকম হচ্ছে বেগুন ভাজি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই তো বাটিতে কিন্তু হচ্ছে আর কি বেড়ে নিছি আমি ছোট্ট একটা প্লেটে। তো বাটি না কিন্তু এটা এটা হচ্ছে আমার ছোট বাবুর আর কি প্লেট। তো সবসময় খায় না, মাঝে মধ্যে হচ্ছে প্লেটে খায়। যাই হোক, আর এই তো এটা কিন্তু হচ্ছে সকালের আর কি ভিডিও। তো ছেলেকে দিয়ে হচ্ছে টুকিটাকি একটুখানি হচ্ছে বাজার করানো হয়েছে। তো একটা হচ্ছে ফুলকপি আনানো হয়েছে। তো এখন আর হচ্ছে রান্না করব না সকালে আমি, যেহেতু রাতের হচ্ছে ভাত তরকারি অনেকটা হচ্ছে রয়ে গেছে, আর ফ্রিজে হচ্ছে ডাউলও আছে। তো আমার হাজব্যান্ড আর কি বলতেছিল একটু ধনিয়া পাতা হচ্ছে ভর্তা করো। তো এই তো একটা ফুলকপি আনা হয়েছে, দুপুরে হচ্ছে রান্না করব। আর বেশ কিছুটা পরিমাণে হচ্ছে ধনিয়া পাতা আনা হয়েছে। আর ধনিয়া পাতাটা কিন্তু একদমই হচ্ছে দেশাল আর কি ধনিয়া পাতা হচ্ছে ছিল। আর এই যে টুলের উপরে হচ্ছে ফোনটা রেখে আমি আর কি ভিডিও করতেছিলাম। আর ওই যে বাবু কিন্তু ওই টুলের উপরে বসবে, সে কোথাও আর বসবে না। যাই হোক, কি আর করার, বাচ্চা কাচ্চা নিয়ে কাজ কাম করতে গেলে একটু হচ্ছে ঝামেলা তো হবেই, তারপরে ভালো লাগে মাশাল্লাহ। আর এই তো ধনিয়া পাতাগুলি হচ্ছে আর কি বেছে নিতেছি আমি। আর ধনিয়া পাতা হচ্ছে একদমই মনে হইতেছিল যে ক্ষেত থেকেই মাত্র হয়তো বা আর কি টেনে হচ্ছে তুলে নিয়ে আসছে। তো ধনিয়া পাতাগুলি কিন্তু অফ ক্যামেরা হচ্ছে আমি আর কি ভর্তা করে নিছি।
আর ধনিয়া পাতা হচ্ছে সুন্দর করে হচ্ছে আগে ধুয়ে নিছি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং হচ্ছে সরিষার তেল দিয়ে আর কি আমি ভেজে নিছি। আর আমার হাজব্যান্ড কিন্তু হচ্ছে কাঁচা যে ধনে পাতাটা হচ্ছে আর কি বাটে, ওই ধনে পাতাটা হচ্ছে তার অনেক পছন্দ। আর হচ্ছে ভেজে ভাবে হচ্ছে ভর্তা করলে আমার হচ্ছে বিশেষ করে মজা লাগে। যাই হোক, তো এই তো ভর্তাটা কিন্তু করা হয়ে গেছে। আর শীতের দিনে কিন্তু একটু রোদের ভিতরে হচ্ছে ভাত খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এই তো সকালে হচ্ছে রোদের ভিতরে তো ভাতগুলি নিয়ে আর কি বসলাম, বেগুন ভাজি, তারপর হচ্ছে ধনে পাতা ভর্তা এবং হচ্ছে ফ্রিজে ডাউল ছিল সেটা হচ্ছে গরম করে নিলাম আমি। যাই হোক, আর এটা খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে হচ্ছে রাতে আর কি দই আনছিল, মিষ্টি আনছিল। তো মিষ্টিটা এত মজা ছিল, ভিডিও করার আগে মনে হয় শেষ হয়ে গেছে। আর এই তো দইটা হচ্ছে সকালে আর কি ভাঙতেছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।